আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আজকে আমাদের ফুলের বাগানে। আর এখানে অসংখ্য ফুলের গাছ রয়েছে, যেগুলোর মধ্যে আজকে দেখাচ্ছি আপনাদেরকে কৃষ্ণচূড়া ফুল। ফুলগুলো দেখতে অসাধারণ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে ফুলের ভিডিও আপলোড দেওয়া হয়। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।